সুন্দরগঞ্জ উপজেলার দহবন্দ ইউনিয়ন ছাত্র শিবিরের উদ্যোগে দায়িত্বশীলদের নিয়ে দিনব্যাপী শিক্ষা সফর অনুষ্ঠিত। গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে আহসান হাবিব শেখের রিপোর্টে বিস্তারিত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দহবন্দ ইউনিয়ন শাখার উদ্যোগে সংগঠনের দায়িত্বশীলদের নিয়ে একটি দিনব্যাপী শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। সফরের মূল উদ্দেশ্য ছিল দায়িত্বশীলদের আদর্শিক, সাংগঠনিক ও নেতৃত্ব দক্ষতা বৃদ্ধি। শিক্ষা সফরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবির গাইবান্ধা জেলা শাখার সভাপতি রুম্মান সরকার ফেরদৌস। বিশেষ অতিথি ছিলেন সুন্দরগঞ্জ পৌর সাংগঠনিক থানা শাখার সভাপতি শাহিন সরকার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দহবন্দ ইউনিয়ন শাখার সভাপতি বায়েজিদ মিয়া এবং উপস্থিত ছিলেন মুক্তির মোহনা শিল্পী গোষ্ঠীর শিল্পী সাজেদুল ইসলাম, আহসান হাবিব, শামীম মিয়া, নিশাত মিয়া এবং মারুফ হাসান। সারাদিন ব্যাপী এ আয়োজনে বিভিন্ন দাওয়াতি আলোচনা, ভাইয়ালতা বৃদ্ধি, ব্যক্তিত্ব গঠনের দিক নির্দেশনা ও খেলাধুলা সহ চিত্তবিনোদনের ব্যবস্থা রাখা হয়। বক্তারা বলেন, আদর্শিক ভিত্তি দৃঢ় না হলে কোনো দায়িত্বই সুন্দরভাবে পালন সম্ভব নয়। দিনব্যাপী এই শিক্ষা সফর অংশগ্রহণকারীদের মাঝে উৎসাহ ও অনুপ্রেরণা তৈরি করে। অনুষ্ঠানের শেষাংশে দোয়া ও মোনাজাতের মাধ্যমে দিনটি সমাপ্ত হয়। Samia Sultana, G B C television.